আচ্ছা, শুদ্ধ সাধু বলতে কি বোঝায়? বারবার বলা হচ্ছে শুদ্ধ সাধু সঙ্গ, শুদ্ধ সাধু মুখে হরিকথা, যাত্রার মুখে হরিকথা কাজ দেবে না। আমার মতো মাদিস অভাজনের মুখে হরিকথা আপনাদের কল্যাণ হবে না। শুদ্ধ সাধু মুখে হরিকথা। শুদ্ধ সাধুকে, সাধুর দুটো লক্ষণ বলি। সাধু কোনো ব্যক্তি বা রূপ না। কি বললাম? ভালো করে শুনুন, সাধু কোনো ব্যক্তি বা রূপ না, সাধুত্ব হলো একটা ভাব। কি বললাম? সাধুত্ব বিচার হবে কি দিয়ে? বাইরে তিলকমালা রূপ দিয়ে, সাধু রূপ দেখে না। সাধু একটা ভাব, সাধু ব্যক্তি বা রূপ না। তো তার ভাবটা কেমন হবে? আপনি ফলের বাগানে গেলেন, একটা ফলময় সুন্দর বাগানে গেলেন, ফলটা গাছে আছে, আপনি যখন ফলটা পেড়ে আস্বাদন করতে চান, গাছ কি বাধা দেয়? এই আমার ফল তুমি পাবে কেন, এটা তো আমার জিনিস, আমি তোমাকে দেব না, বলে কি? কখনো বলে? ডাল ভাঙলেন, ছায়াতে বসলেন, আবার ফলটা গ্রহণেও সে বাধা, তার সব ফল বিলিয়ে দেওয়ার জন্যই সে প্রকাশ হয়ে আছে। আচ্ছা, নদীতে যখন যান মিষ্টি নদীর জল পান করতে, বা নদীর তীরে পাত্র নিয়ে, জলপাত্র নিয়ে যান, নদী কি কখনো বলে আমার বস্তু আমি তোমায় দেব কেন? অকাতরে নদী পাত্র অপাত্র বিবেচনা না করে সবাইকে জল দিয়ে দেয়। সাধুর মূল দুটো লক্ষণ এই। সাধুর জীবন, যৌবন, তার বাণী, তার নিঃশ্বাস প্রশ্বাস জগতের হিতের জন্য ব্যয় হয়, জগতের কল্যাণের জন্য ব্যয় হয়। তিনি হলেন সাধু। দেখুন, সাধু মানে ভাব, যার ভাব জগতের হিত, জগতের জীবের মঙ্গলের জন্য, ইনি প্রকৃত সাধু। এই অভাগাই দাস সাহস করে একটা কথা বলছে, এখন আপনাদের মন দিন। প্যান্ট পরা, কোন জিন্সের প্যান্ট পরা, শার্ট গায়ে দেওয়া লোকের ভাবও যদি জগতের হিত কল্যাণের জন্য হয়, তবে তাকে সাধু বলে মানতে হবে, সেই প্রকৃত সাধু। কিন্তু আমার মতো পোশাক পরে যারা পরহিতের চিন্তা করে না, পরের মঙ্গলের চিন্তা করে না, আত্মযশ খ্যাতি পূজা প্রতিষ্ঠার পেছনে ছোটে, তারা আপাতত দৃশ্যমান পোশাকই হলেও প্রকৃত সাধু তারা নয়। সর্বহিতে রতা, যার প্রতিটি ক্রিয়া প্রতিক্রিয়া, বাক্য, চলা বলা, নিঃশ্বাস অন্যের কল্যাণের জন্য ব্যয় হয়, এই পরহিত রতা পর উপকারী হলো সাধু।
এরকম শুদ্ধ সাধু জগতে বড় বিরল। ভগবান পাওয়াটা দুর্লভ না, সাধু পাওয়া দুর্লভ। তস্যহং সুলভং পার্থ, ভগবান বলছেন আমি সুলভ, কিন্তু প্রকৃত সাধু পাওয়া জগতে দুর্লভ। সাধু পরহিতে কেমন? আমি সন্দর্ভে এটা পড়েছিলাম জীব গোস্বামীপাদের ষট সন্দর্ভে। উনি বলছেন এক সাধুর মহিমা চারিদিকে এমন ছড়িয়ে পড়ল, নিষ্কিঞ্চন বৈরাগ্য প্রধান ত্যাগ প্রধান সাধুর। ওই তল্লাটের যিনি খণ্ড প্রদেশের রাজা ছিলেন, তখন দেখলো আমার পায়ে কেউ প্রণাম করে না, আমাকেই স্তুতি প্রণাম করে না, ওই নেংটি পরা সাধুর জন্য সবাই পাগল। এই যা ওর ঘর ভেঙে দিয়ে এসো। কুটির ভেঙে দিয়ে এলো। তারপরেও সাধুর সুনাম চারিদিকে আকাশে বাতাসে। এখন সাধুর এই সুনাম দেখে ঈর্ষান্বিত অসূয়া দোষে জ্বলতে লাগলো রাজার হৃদয়। শেষে উনি ঘোষণা করলেন, ওনাকে ধরিয়ে দিতে পারলে, ওনার মস্তক ছেদ করে আনতে পারলে লাখ টাকা পুরস্কার। তৎকালীন সময়ে সাধু ভাবলো, টাকার লোভে আমার মাথা কাটে কাটুক, কিন্তু তার তো পাপ হবে, অন্যের পাপের কারণ হব কেন আমি? জঙ্গলে গিয়ে তপস্যা করতে শুরু করলেন। এক বছর পরে ওই গ্রামে কন্যাদায়গ্রস্ত বিবাহযোগ্যা মেয়ে অনুরা বিয়ে দিতে পারছে না, কন্যাদায়গ্রস্ত সেই ব্যক্তি ওই জঙ্গলে খুঁজছে। আপনারা বলতে পারেন দীর্ঘ এক বছর আগে একজন সাধু এখানে এসেছিলেন, আমি তাকে কোথায় পাব? আসলে যাকে জিজ্ঞাসা করছে উনি সেই সাধু। দাড়ি হয়ে গেছে, চুল পেকে গেছে, চিনতে পারছে না। বলে ওনাকে কি প্রয়োজন আপনার? বলে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, তাই আমি এসেছি ওনার কাছে। তাহলে মেয়ের বিয়ে হচ্ছে না, ধনীর কাছে যাও, রাজার কাছে যাও, সর্বত্যাগী বনবাসী সাধু তোমার মেয়ের বিয়ের কি করবে? বলেন বাবা, ছোটবেলা থেকে একটা কথা আমি জেনে আছি, জীবনের সমস্যার সমাধান একমাত্র সাধুগুরুরাই করতে পারে, অন্যরা করতে পারে না। আমার এই বিশ্বাস আছে যে জীবনের সমস্যার সমাধান একমাত্র নিষ্কিঞ্চন সাধুই করতে পারে। এই বিশ্বাস বুকে নিয়েই আমি জঙ্গলে এসেছি ওনার খোঁজে। উনি বললেন, এত বড় সাধুর প্রতি সুদৃঢ় তার চিত্তে বিশ্বাস। উনি হাত ধরে বললেন আমার সাথে চলো। ওই সাধু কি করলেন জানেন? সরাসরি রাজার দরবারে গিয়ে উপস্থিত। রাজাকে নমস্কার করে বললেন, অমুক সাধুর জন্য, তার মুন্ড কাটার জন্য, তার মস্তকটার জন্য 1 লাখ টাকা ঘোষণা করেছিলেন, ওই বিজ্ঞপ্তিটা এখনো জারি আছে? বলে হ্যাঁ আছে, সারা জীবন থাকবে, যতদিনও বেঁচে থাকবে। বলে তাহলে 1 লাখ টাকা এই কন্যাদায়গ্রস্ত পিতাকে দিয়ে দিন, আমি সেই সাধু, জল্লাদ দেখে আমার মাথা কেটে নিন।
সেই কন্যাদায়গ্রস্ত পিতার চোখে ছলছল করে এলো জল। আপনি নিজের মস্তক কেটে আমার মেয়ের বিয়ের সমাধান করতে এসেছেন, আমি আপনাকে তো চিনতে পারিনি। এর চোখে জল আর সাধুর উদারতার দিকে রাজার তো বিদ্যা আছে, ওনার ভেতরটাও নরম হয়ে গেল। হাত জোড় করে বললেন, আমি এখন বুঝতে পারছি মানুষ কেন আপনাকে শ্রদ্ধা করে, কেন আপনাকে ভালোবাসে। আমি এখন বুঝতে পারছি। আপনার মস্তক কাটা লাগবে না, আপনি আমার রাজত্বেই থাকবেন, সম্মানের সহিত থাকবেন, আর ওর মেয়ের বিয়ের ভার আমিই নিলাম। আমার মনে হয় কি জানেন, মানুষের জীবনের সমস্যার সমাধান একমাত্র তত্ত্বজ্ঞ সাধুগুরুরাই করতে পারে, নির্দেশ দিতে পারে। পরীক্ষিত মহারাজ তো রাজা ছিলেন, তিনি চক্রবর্তী সম্রাট, তিনি কেন রাজ্য ত্যাগ করে 7 দিনে মৃত্যু গঙ্গার তীরে সাধুদের মধ্যে বসবেন? সাধুরাই পারে জীবনের পরম কল্যাণ মঙ্গল বয়ে আনতে। তো আপনাদের কাছে নিবেদন, এই প্রকৃত সাধু মুখে সাধু সঙ্গে এই ভাগবত শ্রবণই হলো আমাদের বিবেক এবং জ্ঞান বৈরাগ্য জাগবার, ভক্তি প্রকাশ হবার একমাত্র উপায়। দেখুন, আমরা যে ভাগবত শ্রবণের সৌভাগ্য পেয়েছি, পরম সৌভাগ্য, এই সৌভাগ্য দেবতাদেরও হয় না। এই যে এখন আমরা কেন্দ্রীয় মন্দিরে সাধু সমাগমে যে হরিকথা শুনছি, এই ভাগ্যটা দেবতাদেরও। দেবলোকে স্বর্গে দুটো জিনিস নাই, বৈকুণ্ঠেও নাই। কি মার্মিক কথা বলুন তো, বৈকুণ্ঠে সাধু সঙ্গে হরিকথা নাই, আর স্বর্গে তো নাই। স্বর্গে দুটো জিনিস নাই, বৈকুণ্ঠে সাধু সঙ্গ হরিকথা নাই, ভগবান আছেন, পার্ষদগণ আছেন, চতুর্ভুজ রূপ নিয়ে আনন্দেই আছেন, জরা নেই, মৃত্যু নেই, ব্যাধি নেই, ক্ষয় নেই, লয় নেই বৈকুণ্ঠে, যেখানে কুণ্ঠা নেই, কিন্তু হরিকথা সাধু সঙ্গ বৈকুণ্ঠে। আর এই নেই বিদায় হনুমান বৈকুণ্ঠে রামের সাথে যায়নি। প্রভু, যেখানে তোমার কথা, যেখানে তোমার সাধু, সেখানে আমি তোমার লীলা কথাও পাবো, সাধু সঙ্গ পাবো, তোমাকেও পাবো, কিন্তু বৈকুণ্ঠে শুধু তোমাকে পাবো, তোমার কথা তোমার সাধু সঙ্গ পাবো না। এই জন্য হনুমান যাননি, হনুমান বৈকুণ্ঠে যাননি, হনুমান বৈকুণ্ঠে যাননি এই কারণে যে ওখানে হরিকথা নাই। রাম বললেন থাকো তুমি। কি ঘটনা বলুন তো, বৈকুণ্ঠেও যাচ্ছে না হনুমান। বললেন এইখানে তোমার কথা পাবো, লীলা পাবো, সাধুসঙ্গ পাবো, আর যেখানে সাধুসঙ্গ, যেখানে তোমার কথা, সেখানে তুমিও থাকবে, এ কথা আমি জানি, দুটোই পাবো।
এই জন্য ধ্রুব মহারাজও বলেছিলেন, গোবিন্দ দর্শন দিয়ে বিলাসমূর্তি শ্রীমান নারায়ণ দর্শন দিলেন, ধ্রুব চাও, ভক্তি প্রবাহতাং মুহূর্তে প্রসঙ্গ। ধ্রুব মহারাজ বললেন, প্রভু আমি আপনাকে চাই না। ভগবান হাসছেন আর বলছেন, তুমি 5 বছরের বালক তো, আমাকে পেয়ে বলছো তোমাকে চাই না, তো কি চাও? বলে তোমার ভক্ত যাদের হৃদয়ে তোমার নাম রূপ লীলা বিশুদ্ধ ভক্তির গঙ্গা স্রোত বইছে, তোমার সেই নিষ্কিঞ্চন প্রেমিক ভক্তের চরণে বসে আমি তোমার লীলা কথা শুনতে চাই। ভগবান তোমায় চাই না, তোমাকে পেয়ে আমার কি হবে? আরে বাবা, ভগবান বলছেন মানুষ সাধু সঙ্গ করে, হরিকথা শোনে ভগবানকে পাওয়ার জন্য, সাধনা করে সাধ্যবস্তু পাওয়ার জন্য, আর তুমি সাধ্যবস্তু পেয়ে আবার সাধনায় ফিরে যেতে চাইছো। বলে তোমাকে পেয়ে আমার কি হবে ভগবান? তোমার কথা যদি না পাই, তোমার ভগবত সঙ্গে লীলা কথা যদি শ্রবণ কীর্তন না করতে পারি। আচ্ছা প্রভু বলো তো, একটা ইক্ষুদণ্ড যদি একটা বৃদ্ধার কাছে আর একটা বালকের কাছে দেয়া হয়, ইক্ষুদণ্ড মানে আখের একটা দণ্ড, যার দাঁত ওঠেনি শিশু, আর যে অতিবৃদ্ধ তার কাছে ইক্ষুদণ্ড দিলে সে রস নিষ্কাশন করে আস্বাদন করতে পারবে? পারবে কি মা? তো ধ্রুব বলছে আমার বয়স 5 বছর, আর তুমি অনন্ত বিভু ব্রহ্ম, তোমাকে আস্বাদন করার ক্ষমতা আমার, কিন্তু ওই আখটা যদি যন্ত্রের দ্বারা পেষণ করে রস তৈরি করে কেউ মুখে তুলে দেয়, তেমনি তোমার ভক্ত যারা, তারা সাধন ভজনের দ্বারা তোমার সেই অমৃত ভাগবত রস লীলা কথার দ্বারা রস করে অমৃত পাত্র করে আমার মুখে তুলে দেবে, আমি তাই পাবো, তোমাকে পেয়ে আমার কি হবে? তার মানে ধ্রুব চাইছেন ভগবানকে পাওয়ার থেকে বড় পাওয়া হলো সাধু সঙ্গে ভগবানের নাম রূপ লীলা কথা শ্রবণ। ভগবানকে প্রাপ্তির থেকে এটা আরো বড় প্রাপ্তি। দেবলোকে দুটি জিনিস নাই, একটা মাঠা ঘোল, উৎকৃষ্ট গাভীর দুগ্ধ থেকে যে ঘোল তৈরি হয়, আর হরিকথা, এই দুটো স্বর্গে নাই। তো শুনবেন তাহলে মজার ঘটনা, দেবতারা এই হরিকথা শ্রবণের জন্য গঙ্গা তীরে পরীক্ষিতের সবাই, যেখানে শুকদেব গোস্বামী মঙ্গলাচরণ করে কেবল ভগবত শুরু করতে যাবেন, তখনই দেবতারা অমৃতের কুম্ভ, অমৃতের কলস নিয়ে নেমে এসে বলছে, শুকদেব গোস্বামী, হে পরমহংস শিরোমণি, হে গুরুদেব, আমরা অমৃতের কুম্ভ এনেছি। কেন এনেছি? না পরীক্ষিত মহারাজ অভিশপ্ত, তক্ষক দংশনে মৃত্যু হবে, আমাদের এই স্বর্গের অমৃত ওনাকে খাওয়ালে তক্ষক দংশনে উনি মরবেন না। দেবতাদের তখন বলছেন, এর বিনিময় তোমাদের কি চাই? তোমরা যে অমৃত কুম্ভ এনেছো, স্বর্গে হরিকথা থাকলে ওরা নেমে আসতো পৃথিবীতে। অমৃত ভাণ্ড নিয়ে তো দেবাসুরে সংগ্রাম হলো, ওরা অমৃতের কুম্ভ নিয়ে নেমে আসছে। বললেন একটাই বিনিময়, আমরা অমৃত দেব আর বিনিময়ে আপনি আমাদের ভাগবত কথামৃত দান করুন। যে দেবতার মন্দিরে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি কৃপা পাওয়ার জন্য, সেই দেবতারা অমৃত নিয়ে আজকে লাইন দিয়েছে শুকদেব গোস্বামীর সভাতে আমাদের ভাগবত কথামৃত শ্রবণের অধিকার দিন। আচ্ছা, এইখানে যারা এসেছেন কেউ কারো কাছে অনুমতি নিয়েছেন, অধিকার নিয়েছেন ভাগবত শোনার? দেবতাদের অধিকার নেই বলে তারা অধিকার চাইছে হরিকথা শোনার। কত বড় গর্বিত জিনিস। তখন কি বললেন জানেন? তখন শুকদেব গোস্বামী একটা শ্লোক উচ্চারণ করেছিলেন, বলতে গিয়ে খুব আনন্দ হচ্ছে। ক সুধা ক কথা লোকে ক কাছো ক মণিমাহন ব্রহ্মরত বিবাশ্চৈজং তদা দেবশ্চ হাসো চহ। শুকদেব গোস্বামী খুব অমৃত তুলনা করেন। আচ্ছা, জহুরি যারা, কি বললাম, মণিমুক্তা যারা বিকিকিনি করে চেনে জহুরি। তো জহুরির কাছে গিয়ে কোনো ব্যক্তি যদি বলে আমি এই কাচের টুকরোটা দিচ্ছি, বিনিময়ে একটা হীরার টুকরো দিন, লাঠি তুলবে কিনা? লাঠি তুলবে কিনা মা? কোন কাচের টুকরো নিয়ে যদি জহুরির কাছে বলে আমি কাচের টুকরো দিচ্ছি, বিনিময়ে আপনি আমাকে হীরার টুকরো দিন, লাঠি কিন্তু পিঠে পড়বে। তো শুকদেব গোস্বামী বললেন ক সুধা ক কথা লোকে ক কাচো মণিমাহান। দেবগণ, তোমরা কোথায় কাচের টুকরো এনে মণিমুক্তা চাইছো? হ্যাঁ, তোমাদের ওই সুধা, স্বর্গের সুধা, ওটা হলো কাচ, আর হরি কথা অমৃত হলো মহান মণি স্বরূপ। চলে যাও, চলে যাও। দেবতাদের হেসে উড়িয়ে দিলেন, এখানে শব্দ এসে হেসে উড়িয়ে দিলেন, ক কাচো ক কাঞ্চন, তোমরা কাচের টুকরো এনে অমৃত পেতে চাইছো, বেরিয়ে যাও। আশ্চর্য, দেবতাদেরও অধিকার নাই হরিকথা শোনার। এই জন্য আপনাদের বলবো, যেখানে শুদ্ধ ভক্ত কর্তৃক সাধু সমাগমে হরিকথা হয় জানেন, সেখানের বাতাসটা এত নির্মল হয়, সেখানের পরিবেশটা এত পবিত্র হয়। আমি খুব দৃঢ় কণ্ঠে, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, এখানে নারী পুরুষ একই সাথে একই নাট মন্দিরে বসেছেন, কিন্তু এখানে সাধু সমাগমে হরি কথার প্রবাহে এত পবিত্রই বাতাস, এখানে কোনো নারী পুরুষের মনে বিকার আসার কোনো সম্ভাবনা নেই। এর একটাই কারণ, আমাদের অলক্ষ্যে অনেক মনি ঋষির আত্মা এখানে হরিকথা শোনার জন্য শরীরে অলক্ষ্যে এখানে অবস্থান করছেন। তাদের সাধনার অনুভূতির বাতাস এই বাতাবরণে ছড়িয়ে পড়েছে। এই জন্য এখানে যারা প্রবেশ করবে, অসৎ চিন্তা কুচিন্তা করবার ক্ষমতাও তারা হারিয়ে ফেলবে। এই জন্য সনাতন ধর্মকে এগিয়ে নিতে গেলে শুদ্ধ ভক্ত সঙ্গে ভগবানের নাম রূপ লীলা কথা চাই। দেবতারাও যা ভাগ্য পেল না, আমরা সেই ভাগ্যের অধিকারী হলাম। আহা, এই জন্য বললেন, নিগম কল্পতর গলিতং ফলং সুখমুখদা দ্রব সংযুতম পিবত ভাগবত রসমলয়ম মোহরসিক ভাব ভাবুকা। হে ভাবুকগণ, হে রসিকগণ, আপনারা সাধু সমাগমে হরি কথা শ্রবণ করুন, হরি কথা শ্রবণ করুন। কারণ কেন শ্রবণ করবেন? মানুষের অত্যন্তিক মানসিক ইচ্ছা কি জানেন? এই জগতে সুখে থাকব, আনন্দে থাকব, আর মৃত্যুর পর ভগবত চরণ প্রাপ্তি করব। এটাই তো মানুষের সর্বোচ্চ চাওয়া মা। এই জগতে সুখে থাকবো, আনন্দে থাকবো, আর মৃত্যুর পরে ভগবত চরণ প্রাপ্তি যাতে ঘটে, এটাই তো আমাদের চাওয়া। এই চাওয়া পূর্ণ করতে পারে একমাত্র মহৎ সঙ্গ, ভগবত সঙ্গ। গঙ্গা যেমন স্রোতস্বিনী হয়ে বয়ে যায়, গঙ্গা দর্শনে, গঙ্গা স্পর্শনে, গঙ্গা অবগাহনে যেমন জীবের পাপ দূরীভূত হয়, ভক্তি সঞ্চারিত হয়, তেমন হরিকথার গঙ্গা যে পাশ দিয়ে বয়ে যায়, যেখান থেকে বয়ে যায়, সেখানে দুঃখ জরা ব্যাধি তাপ বিনষ্ট করতে করতে যায়। এক মহারাজ পাঠ করছেন আমাদের কলকাতা মহানগরীর এক শ্রীমন্দিরে বসে। তিনি বলছেন, হরিকথা যে পথ দিয়ে যায়, গঙ্গার মতো পূত পবিত্র ভক্তি দান করতে করতে যায়। তো ভক্তরা বুঝতে পারছে না কি করে হয় সেটা, কিন্তু ঘটনাক্রমে সেই আশ্রমের সামনে দিয়ে একটা শুকনো লঙ্কার লরি যাচ্ছিল। কি লঙ্কার লরি? শুকনো লঙ্কা। কলকাতা বড় বাজার থেকে কিনে ওই নিয়ে যাচ্ছে লরিতে করে লঙ্কা। এখন যেই লঙ্কার গাড়িটা ওই পথ দিয়ে যাচ্ছে, আশেপাশে যারা ছিল ওই লঙ্কার ঝাঁজ নাকে আসার সাথে সাথে সবাই হাসতে শুরু করেছে। আমরাও হাসবো নিশ্চয়ই। হাসতে শুরু করেছে, কাশি হতে শুরু করেছে। বাবাজি মহারাজ আনন্দে উত্তর পেয়ে গেলেন, বলো ওই দেখো, ঝালের গাড়িটা বড় বাজার থেকে কিনে মালিক তার দোকানে নিয়ে যাচ্ছে। ঝালের গাড়ির কি এই ইচ্ছা, রাস্তার যে পাশ দিয়ে যাব দুই পাশের মানুষকে হাসাতে হাসাতে যাব?
এরকম তো ইচ্ছা ঝালের নাই, কিন্তু ঝালের স্বভাব হলো ও যে পথ দিয়ে যাবে ওর গন্ধ বাতাসে নাকে গেলেই ও ঝাঁসাতে হাসাতে যাবে। তেমনি হরিকথা যে পথ দিয়ে প্রবাহ হবে ভক্তি দিতে দিতে যাবে, কল্যাণ দিতে দিতে যাবে। হরিকথা যেখানে প্রবাহ সেখানেই কল্যাণ দিতে দিতে যাবে। এই জন্য শাস্ত্রে বলেছেন, দেখুন জীবনে যদি দুঃখ, অভাব, দুর্দশা, পাপ তাপ দূর করতে চান তাহলে বিশুদ্ধ সাধু সঙ্গে হরিকথা শ্রবণই আমাদের একমাত্র উপায়। আমি অনেকটা কথা ভাগবত বন্দনায় কাটিয়ে দিলাম, কেন জানি না অন্যদিকে যেতে মন চাইল না। তো এইখানে বারবার সুত গোস্বামী এই কথা তাদের বলেছিলেন। বলতে বলতে ভাগবতের দ্বাদশ স্কন্ধে এসে তিনি ভগবানের লীলা বর্ণনা করেছিলেন। আমরা সংক্ষিপ্ত একটু ভগবানের লীলা আশ্রয় করে একটু শ্রবণ করে পাঠ বিশ্রাম করব। শাস্ত্রে বলা হয়েছে, অনুগ্রায় ভূতানাং মানসিং তনুমাশ্রিতম ভজতে তাদিশি ক্রিয়া যশ্রুত্রা তৎপর ভবেত। এই শ্লোকটি ধ্যান দিন, যশ্রুত্র তৎপর ভবেত। বললেন ভগবানের লীলা কথা, ভগবানের যে ক্রীড়া লীলা, এই লীলা কথা তুমি যশ্রুত্রা তৎপর ভবেত, তৎপরতার সহিত বললেন, আনুগ্রায় ভূতানাং মানসিক ক্রিয়া যশ্রুত্রা তৎপর ভবেত। ওগো তৎপরতার সহিত ব্যগ্রতার সহিত শ্রবণ করো, শ্রোত্রা তৎপর ভবেত। হরিকথা তৎপরতার সহিত শুনতে বলছেন, হরিকথা তীব্র ব্যাকুলতা নিয়ে শুনতে বলছেন। কি হবে শুনলে? না বললেন ভগবানের লীলা কথা শ্রবণ করলেই তুমি প্রেম ভক্তি পাবে, তুমি পরম কৃপার অধিকারী হবে। একদিনের হরিকথা, একদিনের সাধু সঙ্গে সাধু মুখারবিন্দর বীর্যবতী হরিকথা তোমার কানে প্রবেশ করলে আর যদি জীবনে কখনো হরিকথা শোনার ভাগ্য অন্য ভজন নাও করতে পারো, এই একদিনের সাধু মুখের হরিকথা তোমাকে কোনো না কোনো জন্মে ভক্তি পাইয়ে দেবেই দেবে, পাইয়ে দেবে।